আমরা যদি গুগলে যাই, গুগলে যে গিয়ে যদি কিছু লিখি, এই যে LEDP বা এগুলো কিছু যদি লিখি, এই যে LEDP Lot One এটা লিখে যদি জাস্ট সার্চ করি, করার পর এখানে যেগুলো দেখতেছেন যে এই টপিক্সের উপর কি কি নিয়ে আলোচনা হচ্ছে, এই যে একটা সাজেশন আসতেছে, এটাকে বলে গুগল অটো সাজেস্ট। এখান থেকে আমরা দেখে নেবেন যে কি কি কিওয়ার্ডের উপর মানে এখন প্রয়োজন বা ডিমান্ড বা কি কি চাহিদা, সেটা আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আর তারপর আছে গুগল কিওয়ার্ড প্ল্যানার টুল। এটার জন্য আপনাদের গুগল অ্যাডসেন্স ওপেন করে নিতে হবে, এটা একটু ঝামেলা, যে জন্য আমি স্কিপ করে গেলাম তখন। আর তারপর একটা হলো উবার সাজেস্ট, এটা একটু দেখি। এটা মেইনলি নীল প্যাটেল নামে একজন person, Indian social media influencer, তার এটা। আচ্ছা, আমি এখানে একটু সাইন ইন করে নিই। আচ্ছা আচ্ছা গেল। এখানে কিওয়ার্ড অ্যানালাইজারের একটা আছে, কিওয়ার্ড ওভারভিউ। আমরা যদি এখানে একটু সার্চ করি যে ট্রাফিক ট্রেন্ডস ডিফিকাল্টি এই জিনিসটা ওরা দেখাবে। তো আমি কিছু একটা লিখে সার্চ করলাম। আর কান্ট্রি অবশ্যই ম্যাটার করে, কারণ এক একটা কান্ট্রিতে এক একটা ভাবে গুগল বটসগুলো সেগুলো র্যাঙ্কিং করে। একটা জায়গায় র্যাঙ্কিং করে সেটা প্রথম পেজে আনতেছে, আর একটা জায়গায় সেটা র্যাঙ্কিং করে দ্বিতীয় বা তৃতীয় পেজে নিয়ে যাচ্ছে। তো এইভাবে কি গুগলের বটসগুলো র্যাঙ্কিং করে। ওকে, আমার কারেন্ট চলে গেল, ঠিক আছে। এইভাবে গুগল ওগুলো র্যাঙ্কিং করে। তো আমরা একটু দেখবো যে এখানে একটা কিওয়ার্ড নেই, অ্যান্ড সেটা অবশ্যই ইউনাইটেড স্টেটস হতে হবে। তো আমরা এখানে একটু দেখি, কিছু লিখে সার্চ করি। আচ্ছা, আমার বায়ার হয়তো আমাকে, আমার ডেটা এন্ট্রি, ডেটা এন্ট্রির উপরে কি কি আছে, বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, আমি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটাই দেখি। আচ্ছা, virtual assistant, okay, virtual assistant, control C, okay. Uber suggest নেই যে এই কিওয়ার্ডটা কিরকম চলতেছে, এই সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য সার্চ করি আমি।
আচ্ছা দেখেন এখানে কোন কোন কিওয়ার্ড আছে, এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এই যে ব্যাকলিংকস, এগুলো বিভিন্ন জিনিস দিয়ে দিচ্ছে। ফেসবুকে কি পরিমাণ সার্চ হচ্ছে, পিন্টারেস্টে কীরকম সার্চ হচ্ছে, এগুলো সব কিছু ভিজিট কীরকম হচ্ছে এগুলো দেওয়া আছে, যে ফিফটি সেভেন, এগুলো সব এখানে দেওয়া আছে। ওকে, আর আর কি কি করতে পারি, ওভারভিউ, আচ্ছা কিওয়ার্ড আইডিয়াস, এখান থেকে আমরা আইডিয়া কালেক্ট করতে পারি। আচ্ছা এটা লোড নিক, ততক্ষণ আমরা আরেকটা টুলের সাথে পরিচয় হয়ে আসি। কিওয়ার্ড টুল, এটার সাথে একটু পরিচয় হয়ে আসি এই সুযোগে। এই যে দেখেন চারশো চল্লিশ কিওয়ার্ড। আচ্ছা আচ্ছা এখানে দেখেন আমি ডাউনলোড করে নিলাম, এই যে আমার যে জিনিসগুলো লাগে আর কি, সার্চ ভলিউম আর কিওয়ার্ড দুটো এখানে দেওয়া আছে। Okay, virtual assistant, virtual assistant service, how to become a virtual assistant, এগুলো এখন বর্তমানে ট্রেন্ডিং কিওয়ার্ড। আচ্ছা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস, এই কিওয়ার্ডটা একটু দেখি তো কেমন, Fiver এটার উপর কীরকম কাজ আছে আমাদের। এখানে ব্যাক করি। আচ্ছা Fiver, আচ্ছা Fiver এ যাই, এই যে এখানে ডাউনলোড দিলাম, এই যে উবার সাজেস্টে আসলাম, আসার পর এখানে সার্চ করার পর এখানে আমি ডাউনলোড ক্লিক করলাম, করার পর এখানে দেখেন যে অপশনটা হয়ে গেল, এই যে export to C S V file, C S V ফাইলে যখন করলাম তখন যেখানে এই ফরম্যাটটা চলে আসলো। দেখেন এখানে কি পরিমাণ মানে কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরিমাণ ডিমান্ড আছে, কোন কিওয়ার্ডের সার্চ ভলিউম কিরকম, তারপর ডিফিকাল্টি কিরকম, এই আর কি। তো দেখেন এখানে আমি কিন্তু কিওয়ার্ডের একটা কাজ করতে পারছি। ওকে, আমি দ্বিতীয় যে লিঙ্কটা যাব সেটা হচ্ছে হলো সার্চ ভলিউম। আচ্ছা সার্চ ভলিউম নামে আর একটা ওয়েবসাইট আছে যেখান থেকে আমরা খুঁজে পাবো যে কোন কিওয়ার্ডের বর্তমান অবস্থান কি। তো আমি একটু খুঁজি, paste and search. আচ্ছা, এই যে সার্চ ভলিউম ডট আইও। আচ্ছা, এটা একটু রেডি হয়ে নিক। ওকে, আমার কিওয়ার্ডের অপশন চলে আসছে। আমি একটু আগে যেটা দেখতেছিলাম যে কি ইউজ করতেছিলাম এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। এখন এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রিলেটেড কোন কিওয়ার্ডগুলো চলতেছে এখন সেটা একটু দেখি। Virtual assistant, okay, submit already আমি একটা ইউজ করছি, এখন আমি আর কয়েকটা করতে পারবো। ওকে, এই যে সিএসভি ফাইলটা আমি পেয়ে গেলাম। আচ্ছা, এটা এই মান্থে প্রায় একশো চল্লিশ বার সার্চ হয়েছে, এটা অ্যানালাইজ করে এখানে আমাকে দেখাচ্ছে। আমি যদি এখানে ক্লিক করি, আচ্ছা এখানে আমাকে লগ ইন করতে বলছে, আমি লগ ইন করবো না, ফ্রিতে যেটুকু পাচ্ছি ওটুকু নিয়ে নিই। আচ্ছা দেখেন অ্যাভারেজ কিওয়ার্ড, এটা অ্যাভারেজ মান্থলি সার্চেস হলো একশো চল্লিশ। তো এটা আমি দেখতে পারলাম যে এটা কি পরিমাণ সার্চ হয়। ওকে, আরেকটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে হলো গুগল ট্রেন্ড, যেটাতে আমরা দেখলাম যে আজকে কোনটা ট্রেন্ডিং আছে। এটা একসাথে দুটো কাজ করতে পারবেন। এক হচ্ছে হলো আপনি যখন টুইট করবেন বা কোনো কিছু পোস্ট করবেন তখন এই ট্রেন্ডগুলো নিতে পারবেন এখান থেকে, এই যে ট্রেন্ডিং সার্চ টার্মস, দেখেন আজকে কি কি সার্চে আছে। এই যে দেখেন টেইলর সুইফট, তারপরে কিম কার্দাশিয়ান, কার্দাশিয়ান, এদের নিয়ে আজকে কি এই টপিকগুলো চলতেছে এখানে দেখেন। আর এখানে রিসেন্টলি ট্রেন্ডিং কি কি এগুলো এখানে দেখেন, এই যে চলে আসছে। এগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার ট্রেন্ডিংটা ধরতে পারতেছেন, আবার কিওয়ার্ডের আজকে কি নিয়ে আলোচনা হচ্ছে সেটাও জানতে পারবেন। আচ্ছা, আমি যদি এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট পেস্ট করে দিই, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট, দেখেন এই কিওয়ার্ডটা কি পরিমাণ ইউজ হচ্ছে তার একটা হিসাব পাইছি আমি। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস লিঙ্ক করে রাখছিলাম, এখানে হয়তো থাকতে পারে। আচ্ছা, কিওয়ার্ড এখানে না থাকলে ইয়েতে থাকবে।
আচ্ছা এখানে কি আছে? না এখানে নেই। এই যে ওয়ার্ড ট্র্যাকার, এখানেও কিন্তু আমরা খুঁজে পাবো। এটা আমি গতদিন এটা আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে কি কোন কিওয়ার্ড চলতেছে তার কি, এগুলো কিন্তু খুঁজে পেতে পারবেন। আচ্ছা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখি আমি এখানেও, ওকে সার্চ করলাম, দেখেন এই যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টে কি কি চলতেছে দেখেন, ভলিউম, সার্চ ভলিউম দেখেন, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট জব, কম্পিটিশন, এগুলো সব এখানে দেওয়া আছে। তো এখান থেকেও কি আমরা দেখতে পারি। তো এই জিনিসটা আমি এখানে অ্যাড করে নিই যে কিভাবে অনেক কিওয়ার্ড রিসার্চ করবেন, কোন কিওয়ার্ডটা চলতেছে সেটা এখান থেকে আমরা খুঁজে পাবেন। ওকে, আচ্ছা কিছু এক্সটেনশন আছে, সেই এক্সটেনশনগুলো আমরা ইউজ করতে পারি, যদি Free হয় তাহলে ইউজ করবো, আদারওয়াইজ করবো না। ওকে, এক্সটেনশন কে ডাব্লিউ সার্ফার আছে এটা একটা, আর উবার সাজেস্ট এটার একটা এক্সটেনশন পাওয়া যায়। আমি এটা দিয়ে শুরু করি যে কোন এক্সটেনশন কিভাবে কাজ করে একটু দেখে নিই। কন্ট্রোল কি, এই যে Chrome dot Google dot com দেখেন। আচ্ছা এখানে দেখেন এটা কিভাবে কাজ করছে, এই যে
Installing Keyword Surfer is as simple as three clicks.
search দিচ্ছেন, search দেওয়ার পর আপনি এখানে চলে আসবে। আচ্ছা আমি কিছু লিখি, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, আচ্ছা, এটা কি অ্যাক্টিভ হয় না এখন নাকি? এই যে কাজ করতেছে দেখেন, এই যে আমাদের যে সার্ফার যেটা নিলাম সেটা কাজ করতেছে। আচ্ছা দেখেন, তো এগুলো হচ্ছিল এই সার্ফার, কিওয়ার্ড সার্ফার। এখানে দেখেন অ্যাসিস্ট্যান্টটা কতবার সার্চ ভলিউম আছে, তারপরে হচ্ছিল জব অফ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এগুলো কিরকম সার্চ ভলিউম আছে, এই সবগুলোকে এখানে দেখা যাচ্ছে। এগুলো আরো কিছু পেজ আছে, যে পেজ ওয়ান, পেজ টু, এভাবে যদি দেখতে পারেন আরো দেখতে পারবেন। ওকে, তো এটা হচ্ছিল কিওয়ার্ড সার্ফারে কিভাবে একটা কিওয়ার্ডের কোন কিওয়ার্ড কিরকম সার্চ হচ্ছে।